একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা। এই আন্দোলন একদিনের আন্দোলন নয়, যতদিন দানব সরকারের হাত থেকে জাতিকে রক্ষা করতে না পারব ততদিন আন্দোলন চলবে। ক্ষমতাসীন সরকারের হাতে গুম খুনের শিকার ঢাকা মহানগর বিএনপি উত্তর ও দক্ষিণ নেতাকর্মীদের পরিবারের সম্মানে রাজধানী লেডিস ক্লাবে ইফতারের আয়োজন করে দলটি। এতে অংশ নিয়ে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, বিএনপি অপরাধ দলের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, সন্তান ভাইদের গুম করা হয়েছে। তিনি বলেন, ২৮ অক্টোবরে সমাবেশ পণ্ড করার দুর্দিনের মধ্যে সারা দেশে ৩৭,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। মির্জা ফখরুল বলেন, সরকার শুধু নেতাকর্মীদের গুম হত্যা করে ক্ষান্ত হয়নি, দেশের অর্থনীতিকে ধ্বংস করছে, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করছে। বর্তমান ক্ষমতাসীন দানব সরকারের হাত থেকে মুক্তির জন্য রমজানের মহান আল্লাহর রহমত কামনা করেন দলের নেতারা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কোনো অজ্ঞাত কারণে কুকি সিনকে তোয়াজ করা হয়েছে। প্রশাসনের নাকের ডগায় এই সশস্ত্র গোষ্ঠী বেড়ে উঠলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কুকি চিনের পরিবর্তে পাহাড়ে তথাকথিত জঙ্গি ধরার নাটক করছে। শনিবার নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, কেবল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিজিবির উপর নির্ভরশীল না থেকে অবিলম্বে দেশের সীমান্ত জুড়ে সেনা মোতায়েন সময়ের দাবি। রুহুল কবির রিজভী বলেন, এই সরকার ক্ষমতায় থাকলে দেশের সীমান্ত নিরাপদ থাকবে না। কুকিচিনের আস্তানা ধ্বংস করা হয়েছিল, তারা ভিন্ন কোনো দেশে আশ্রয় নিয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যে সুস্পষ্ট, কুকিচিন সম্পর্কে সরকার অবগত থাকলেও কোনো খোঁজ রাখেনি বা সরকার প্রয়োজনে মনে করেনি। কুকিচিনকে ব্যবহার করে হীন রাজনৈতিক উদ্দেশ্যে চরিতার্থ করতে গিয়ে সরকার দেশের সার্বভৌমত্বকে বিপদে ফেলে দিয়েছে। বান্দরবানের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন বা সাধারণ ঘটনা হিসেবে বিবেচনা করলে ভবিষ্যতে এই সমস্যা আরও প্রকট হয়ে দেখা দিতে পারে।
তেমন হতো না। এত।